26শে জুলাই Next Gen Cup খেলতে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন বিনো জর্জের ছেলেরা। সূত্র মারফত জানা যাচ্ছে যে 27শে জুলাই লন্ডন পৌঁছাবে ইস্টবেঙ্গলের উন্নয়নমূলক দল। আরএফডিএল টুর্নামেন্টের শেষ সংস্করণে রানার্স আপ হয়েছিল ইস্টবেঙ্গল। তবে নেক্সট জেন কাপের মতো মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে জায়গা নিশ্চিত করতে ব্যর্থ হয়নি তারা। 8টি দলকে নিয়ে যুক্তরাজ্যে অনুষ্ঠিত হবে এবারের Next Gen Cup. তিন ভারতীয় ক্লাব পাঞ্জাব এফসি, মাঠুত এফএ এবং ইস্টবেঙ্গল টক্কর দেবে প্রিমিয়ার লিগের জনপ্রিয় 4 একাডেমি বিভাগের দলকে। তাদের মধ্যে রয়েছে Aston Villa, Crystal Palace, Everton এবং টোটেনহাম হটস্পার, এবং সঙ্গে থাকছে সাউথ আফ্রিকার স্টেলেনবক্স ক্লাবও। ইতিমধ্যেই সিএফএলে দুর্দান্ত ছন্দে রয়েছে সায়ন আমান শেখেরা। তবে এবার তাদের সামনে আরও বড় চ্যালেঞ্জ। বিদেশের মাটিতে জনপ্রিয় দলগুলির বিরুদ্ধে টক্কর দেবেন তারা। তবে এই টুর্নামেন্টটির নিয়মাবলী একটু ভিন্ন। 4 দফায় ম্যাচের রাউন্ডের মাধ্যমে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে অ্যাস্টন ভিলার বডিমোর প্রশিক্ষণ মাঠে। এখানে এই দলগুলিকে 4টি করে দুটি গ্রুপে ভাগ করা হবে। লিগ তালিকার অবস্থানের উপর ভিত্তি করেই টুর্নামেন্টের শেষ ম্যাচটি লাফবরো বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যেখানে চ্যাম্পিয়নরা নির্বাচিত হবেন। প্রতিটি ম্যাচেই 11 জনের দল নিয়ে খেলা হবে এবং প্রতিটি ম্যাচেই 25 মিনিট করে দুইটি অর্ধেক সময় থাকবে। ম্যাচের বাইরেও প্রিমিয়ার লিগ এবং তাদের ক্লাবগুলির জ্ঞান ভাগ করে নেওয়ার কর্মশালা পরিচালনা করবে। এই কর্মশালাগুলি তরুণ ভারতীয় এবং দক্ষিণ আফ্রিকান ফুটবলারদেরকে উন্নত ফুটবল পদ্ধতি সম্পর্কে জ্ঞান সঞ্চয় করতে সাহায্য করবে। আন্তর্জাতিক প্রতিভার সাথে মিশতে এবং বিভিন্ন কোচিং পদ্ধতি শেখার এই সুযোগ তাদের খেলোয়াড় হিসেবে বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ।